আপনি কখনো আতর মেখেছেন? একটা শ্রেষ্ঠ আতরের গুণ হলো ওকে মাখার পরে অনেক দিন পর্যন্ত তার সুবাস থেকে যায়। তারপরে আপনি বস্ত্র বদল করুন বা রেখে দিন, তার সুবাস থেকেই যায়। এবার ধরে নিন এই আতর হলো আপনার কর্ম আর আপনার শরীর আপনার বস্ত্র। যত শ্রেষ্ঠ আপনার কর্ম হবে তত বেশি এই সংসার আপনাকে জানবে। আপনার কর্ম যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে সারা জীবন মনে রাখবে আর জীবনের পরেও আপনাকে ভুলবে না। এই কর্মকে ধর্ম ভেবে পালন করবেন, কারণ এই চিন্তা ভাবনায় সত্য হয়ে সামনে আসবে। সেই জন্য ভাবনাকে পুষ্ট করুন, যুক্তিবোধ শ্রেষ্ঠ করে তুলুন, সব কিছু নিজে থেকে হয়ে যাবে। পথ আপনা থেকে সামনে চলে আসবে, কর্ম নিজে থেকে হতে থাকবে। শুধু কর্মকে ধর্ম মনে করে পালন করতে থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।